এতে এখন আমার বিএনপির বন্ধুদের মাথাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে পাগল হয়ে গেছে এখন বলার তো কিছু নেই লোকেরা তো দুর্নীতিবাজ বলতে পারে খুনি বলতে পারে জামাত ওনারা চাঁদাবাজ বলতে পারে না খুনি বলতে পারে না মিথ্যাবাদী সুদ বলতে পারে না বলে কি দেখেন না অনলাইনে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে তা আমি বলি জান্নাতের টিকিট তো আমারই একটা দরকার কি কারো কাছে থাকে তো একটা দেন চ্যালেঞ্জ দিলাম বিএনপি কে কোন দলের নেতা সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন নির্বাচিত কোন এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি সরকারের কোন প্লট ফ্লাট কোন কিছু গ্রহণ করবে না অন্য দলের লোকেরা এই কথা বলতে পারবে না কারণ বলবে যে এই যদি না নিলে তো ভোট করে লাভ কি যে জন্য করলাম তাই তো হইল না থাকলে আমি প্রত্যেকটি দলের প্রধানকে অঙ্গীকার করতে বলি জাতির কাছে বলুন আপনার এমপি মঞ্চ নির্বাচিত হলে সরকারের সুযোগ নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না সরকারের কম মূল্যের ফ্ল্যাট এবং বাড়ি জমি জমা কিনবে না সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন দিতে পারবেন না দিলে আপনার দলে লোক থাকবে না ক্যাচি পড়বে বলে তোমার দলে আসি তো কিছু পাওয়ার জন্য চারিদিকে গ্রামে ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে যখন দাঁড়িপাল্লার জোয়ার মা বোনেরা পুরুষরা বাড়ি বাড়ি যাচ্ছে আর দাড়ি পাল্লার কথা বলছে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে ভ্যানওয়ালা বাস স্ট্যান্ড টেম্পুওয়ালা দোকানদার বলে কারে ভোট দিবা বলে আমরা সব দেখছি এবার আমরা দাড়ি পল্লাই দেবো কি বলে কিনা বলেন এতে এখন আমার বিএনপির বন্ধুদের মাথাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে কি গেছে হয়েছে না পাগল হয়ে গেছে এখন বলার তো কিছু নেই লোকেরা তো উনাদের চাঁদাবাজ বলতে পারে দুর্নীতিবাজ বলতে পারে খুনি বলতে পারে সুৎকর ঘুষকর বলতে পারে জামাত ইসলামী কিন্তু ওনারা চাঁদাবাজ বলতে পারে না খুনি বলতে পারে না মিথ্যাবাদী সুদ বলতে পারে না বলে কি উনারা এখন জান্নাতের টিকিট বিক্রি করে দেখেন না অনলাইনে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে তা আমি বলি জান্নাতের টিকিট তো আমারই একটা দরকার কি কারো কাছে থাকে তো একটা দেন আমরা মা বোনদেরকে বলেছি ভাইদেরকেও বলি জামাত ইসলামী কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না আমরা কি করি মহার আল্লাহ তালা দুনিয়ার মানুষকে কোন পথে গেলে মানুষ নামের আগুন থেকে বাঁচবে কোন পথে গেলে জান্নাতের পথ আমার আল্লাহ রসুল যে পথ দেখিয়েছেন সেই পথের দাওয়াত আমরা মানুষের কাছে পেশ করি কোথায় জান্নাতের টিকিট বিক্রি করলাম এই যে বক্তৃতা করলাম দেখবেন কালকেই কিছু লোক বলবে তোমাকে পর আর সে তো জান্নাতের টিকিট বেঁচে গেছে এ কথা বললে আপনি বলুন আমারে সেই টিকিট একটা দাও আমাকে আগে দরকার মিথ্যা কথা ভয় বেজে দিচ্ছে আমার হিন্দু ভাইদেরকে ইভেন আওয়ামী লীগের মধ্যে অনেকে আছেন বলছেন না দাদা এবার ভাই আপনাদের পাশে থাকবো আমরা এবার দাড়ি পাল্য়ায় ভোট দেবো উনারা সেই সব লোকদেরকে ভয় দিচ্ছে বাড়িতে গাড়ি পাঠায় ধরে নিয়ে আসতেছে টাকার বান্ডিল দিচ্ছে যে তোমাদের সাথে থাকো টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে কখনো সত্যকে চাপা দিয়ে রাখা যাবে না এ তো আমি চ্যালেঞ্জ দিলাম জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ দিলাম আওয়ামী চ্যালেঞ্জ দিলাম বিএনপিকে কোন দলের নেতা এই সাহস নিয়ে বলতে পারবেন জামাত ইসলামের আমির ডক্টর সফিক রহমান আপনাদের মনে আছে ঐতিহাসিক সরারডি উদ্যানের বিশাল জাতীয় সমাবেশে বক্তৃতা করেছিলেন খেয়াল আছে অনেকে গিয়েছেন অনেকে দেখেছেন টেলিভিশনে বক্তৃতা করতে গিয়ে উনি অসুস্থ হয়ে দুইবার পড়ে গিয়েছিলেন মনে আছে বসে পড়ে কিছুক্ষণ আবার তিনি বক্তৃতা করেছিলেন সেই বক্তব্য এখনো কিন্তু গণমাধ্যমে আছে সেখানে তিনি বলেছিলেন দলের নেতা হিসাবে সেই কথাটা আমি সব দলের নেতাদেরকে আজকে শুনতে বলবো সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন উনি বলেছিলেন বাংলাদেশে যদি জামাত ইসলামীর হাতে আল্লাহ তালার দিন বিজয়ী করার জন্য জনগণ রাষ্ট্র ক্ষমতা দেয় আমরা শাসক হব না আমরা সেবক হব তিনি বলেছিলেন নির্বাচিত জামাতের কোন এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি সরকারের কোন প্লট ফ্লাট কোনো কিছু গ্রহণ করবে না অন্য দলের লোকেরা বলতে পারবে না কারণ বলবে যে এই যদি না আপনি ভোট করে লাভ কি যে জন্যই করলাম তাই তো হইল না থাকলে আমি প্রত্যেকটি দলের প্রধানকে অঙ্গীকার করতে বলি জাতির কাছে বলুন ডাক্তার এম পি মঞ্চা নির্বাচিত হলে সরকারের সুযোগ নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না সরকারের কম মূল্যের ফ্ল্যাট এবং বাড়ি জমি জমা কিনবে না সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন দিতে পারবেন না কারণ দিলে আপনার দলে লোক থাকবে না ক্যাচি পড়বে বলে তোমার দলে আসি তো কিছু পাওয়ার জন্য তারপরে ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন হ্যাঁ উন্নয়নের কাজের জন্য সরকার অনেক সময় অর্থ বরাদ্দ দেয় রাস্তাঘাট ব্রিজ কালবার্ট বিদ্যুৎ স্কুল কলেজের উন্নয়নে অনেক টাকা এমপি মন্ত্রীদের কাছে আসে আমাদের আমির সাহেব বলেছিলেন সেই টাকা উন্নয়নের জন্য যাবে তবে জামাতের এমপিরা জামাতের মন্ত্রী উন্নয়নের যে টাকা পাবে তারা সেই উন্নয়নের জন্য সেই এলাকায় কত টাকা পেয়েছে সেই কাজ করবে কাজ শেষে তার হিসাব সেই এলাকার জনগণের কাছে পেশ করতে হবে মহান আল্লাহর শুক্রিয়া জানাই করে আমি আপনাদের সন্তান ভাই হিসাবে আপনাদের কাছে আমি আল্লাহর কৃতজ্ঞতা জানিয়ে বলি আপনাদের মনে আছে আপনারাও বোধহয় সাক্ষী আছেন দুই এক থেকে ছয় সাল পর্যন্ত আপনারাই তো দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাকে এমপি বানিয়েছিলেন নাকি বলেন নির্বাচনের পরে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ আমি একজন অল্প বয়স তখন ছিল তরুণ একজন এমপি হিসাবে জীবনের প্রথম অভিজ্ঞতা অনুযায়ী সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ করেছিলাম আমি আমার উন্নয়নের কাজের কত টাকা পেয়েছি কোন রাস্তা কোন স্কুল কোন কলেজ কয়টা টিউবওয়েল কয়টা মন্দির কয়টা শ্মশান কোথায় বিদ্যুৎ দিয়েছি প্রত্যেকটি কাগজে লিখে বই ছেপে কোনটায় কত টাকা পেয়েছি বই ছেপে আমি বিতরণ করেছি কি আপনারা পেয়েছেন অনেকে সে বই অনেকের বাড়িতে সে বই আছে আপনারা সেই উদাহরণ তৈরি করতে পারবেন এটার নাম হচ্ছে পরিবর্তনের বাংলাদেশ ভাই টাকা পয়সা দিয়ে তো হাটের হাঁস মুরগি গরু ছাগল কেনা যায় মানুষ কি টাকা দিয়ে কেনা যায় আপনারা কি টাকার সামনে বিবেককে বিক্রি করে দেবেন মা বন্ধুকে বলি টাকা আনলে ফেরত দেবেন সারা বছর কোন খোঁজ নাও নাই অভাব অনটন দুঃখ কষ্ট বিলটা টাকাতে পানি ডুবে গেল অভাব অনটন গেল দুর্যোগ গেল হাজার হাজার লোক জেল আন্দোলন করলাম এই ডুমুরিয়া ফুলতলার হাজার হাজার লোক খুলনা জেলখানা আমার সঙ্গে হয়েছে হয়েছে কিনা বলেন আজকে প্রার্থী তারে কি কেউ কখনো জেলে দেখেছেন অত্যাচারের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রামে নাই এখন এসে উনি বলবেন টাকা নাও বললে আমি বলছি যে আমার বল কি করবে টাকা টাকা এতিমখানা মসজিদ মাদ্রাসের দিয়ে দাও সৈনিকরা বিবেককে বিক্রি করে দেবে না আপনাদের প্রত্যেক ওয়ার্ল্ডে মা বন্ধুকে বলব এই সত্য কথা প্রচার করবেন ভোটের আগে ওই দুশো পাঁচশো এক হাজার টাকা এক প্যাকেট বিরিয়ানির জন্য আমরা কখন নিজেদের চরিত্র বিবেককে বিক্রি করে দিতে পারি না ইনশাআল্লাহ যদি আল্লাহ তালা নতুন বাংলাদেশের জন্য আমাদেরকে কবুল করেন তো আমাদের দুঃখ কষ্ট অভাবের জন্য সেই নতুন বাংলাদেশে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করে এই দুঃখ কষ্ট আমরা ইনশাল্লাঘব করবো এই ফুল ফুলতলায় আমি যখন দায়িত্বে ছিলাম সন্ত্রাস ছিল আমাদের এক নম্বরের চরমপন্থী আন্ডার ওয়ার্ল্ডের লোকেরা আমাদের ঘুম কেড়ে নিয়েছিল চোদ্দটি ইউনিয়নে ক্যাম্প স্থাপন করে আমরা সেই সন্ত্রাস নির্মূল করে আমরা ডুমুরিয়াকে মুক্ত করেছি ডাকাতিয়াসহ অনেকগুলো বিলের জলাবদ্ধতা আমি জেল থেকে বেরিয়ে পানি সম্পদ মন্ত্রীর সাথে মিটিং করেছি ডিজি আবদা ডিসি ইনো তারা নির্দেশ দিয়েছেন কমিটি করেছেন প্রকল্প নিয়েছেন স্বল্প মধ্যমেয়াদী দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে পানি নিষ্কাশনের চেষ্টা চলছে মুশকিল হয়েছে এক ধরনের অসৎ ব্যবসায়ীরা খাল স্রোতগুলো পাটা দিয়ে বাদ দিয়ে বাদ দিচ্ছে একদিকে পানি আটকে যাচ্ছে ওরা ছাড়তে দেয় না ছাড়লে বলে আমরা বেসে যাব এরা বলে না ছাড়লে আমরাই তো বেসে যাচ্ছি চেষ্টা করা হচ্ছে সুইচ গেটের কাছে গিয়ে আমি পানি ছাড়ার ব্যবস্থা করেছি এই তিন চার দিন আগে আমি চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করে বলেছি খাল আপনারা কাটুন পানি ছাড়ার ব্যবস্থা করুন আমার চারিদিকের বিলে আবার পানি জমে যাচ্ছে যেই বর্ষা আসে সেই পানি বেড়ে যায় নাকি বলেন ফলে হাজার হাজার কোটি টাকার একটি মহাপরিকল্পনা করে কিছু কাজ স্বল্প মেয়াদি শুরু হয়েছে মধ্যমেয়াদি দীর্ঘমেয়াদি হবে ইনশাল্লাহ দুই তিন মাসের মধ্যে নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রযুক্তশীল সরকার আসলে এই জলবদ্ধতা নিরসনের মহাপরিকল্পনা আল্লাহ তৌফিক দিলে আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করবো ছোটোখাটো কাজ দিয়ে এই বড় সমস্যার সমাধান করা যায় না কিছু পানি সরে কিছু খাল কাটে কিছু কচুরি সাফ করে কিছু গ্লেট উঠায় কিছু নামায় এটা দিয়ে সাময়িক সমস্যার সমাধান হয় দীর্ঘস্থায়ী সমস্যার সমাধানের জন্য এটি চরিত্রবান নেই প্রয়োজন শাসকের একটি রাষ্ট্র প্রয়োজন যারা ঘুষ খাবে না যারা মানুষের দুঃখ বুঝবে না এমন রাষ্ট্র প্রয়োজন কি বলেন ঠিক কি না আমার ভাইরা আমি তাই বলি হিন্দু ভাইরা আপনাদেরকে যারা ভয় দিচ্ছে আপনারা তাদের শক্ত করে দাঁড়িয়ে থাকেন এখানে আপনারা জন্মেছেন তারাও সেখানে জন্মেছে دانشশিশ লাঙ্গোলার নৌকায় ভোট দিয়ার যদি অধিকার থাকে তাহলে তাদের দাড়ি পাল্লায় ভোট দিয়ার অধিকার আছে না কেন আপনি ভয় দিয়ে চাপ দেবেন শক্ত করে দাঁড়িয়ে থাকুন আপনাদের পাশে আমরা ইনশাল্লাহ থাকব ফলে ভয় করে দাড়ি যে এটাকে থামানো যাবে না ইনশাল্লাহ আজকের এই এখানে আমাদের এই আন্দুলিয়ার হানিফ আমার ছোট ভাই প্রবাসে থাকে এই সভা আয়োজনের জন্য তাদের ইচ্ছা আগ্রহ এবং সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাই প্রবাসে যারা চাকরি করে তাদের পাসপোর্ট পাসপোর্ট রিনিউ করা রেজিস্ট্রেশন সংক্রান্ত যে সমস্যা আছে অসচ্চর ঘুষকর প্রশাসন থাকলে সমস্যার সমাধান হবে না নির্বাচনে দুর্নীতিমুক্ত একটি প্রশাসন আসবে ইনশাল্লাহ আমরাই প্রবাসী প্রায় দেড় কোটি প্রবাসী চাকরি করে রেমিটেন্স আনে আমরাই জামাত ইসলাম প্রথম প্রস্তাব দিয়ে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করে ভোট দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং এদের যে সমস্যা ইনশাল্লাহ আমাদের সরকারি দায়িত্ব পেলে আমরা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবেন আমার প্রশাসনকে আমি নিরপেক্ষ থাকতে বলি সাহেব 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 যারা আছেন ডিআইজি প্রত্যেকের সাথে আমার ওসি কথা বলেছি একটা দলের পক্ষে আপনি কখনো পক্ষপাতিত্ব করবেন না আমাদের কোনো পক্ষে আসার দরকার নাই আপনি নিরপেক্ষ থাকবেন কি বলেন টেক কিনা সরকার নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ থাকতে হবে তা না হলে দলীয় স্বার্থে অন্যকে চাপ দিয়ে দলে আনা ভোট কেটে ভোট কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে করলে কি পরিণতি হয় দেখেছেন না প্রধান নির্বাচন কমিশনকে জেলে যেতে হয়েছে প্রধান বিচারপতিকে জেলে যেতে হয়েছে বায়তু মোকারের খতিব পালায় যাইতে হয়েছে ফলে ওসি ডিসি এসপি এখন ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পুলিশের কমিশনাররাও এখন চোখের পানি ফেলতেছে এবারের নির্বাচনে যদি ভোট ডাকাতির চেষ্টা করেন আপনাদেরও কিন্তু ওই পরিণতি বরণ করতে হবে জনগণকে নিরপেক্ষভাবে ভোট দেওয়ার জন্য আপনারা সাহায্য করবেন আমি পবিত্র জুমার দিন আমরা সবাই বাড়িতে ইনশাল্লাহ জুমা পড়বো একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি প্রত্যেকটি ওয়ার্ল্ডে যে ভোট কেন্দ্র আছে পাঁচটা সাতটা ভোট কেন্দ্র প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি গঠন করে পাড়ায় পাড়ায় সকাল বিকাল দাড়ি পাগলার পক্ষে যেভাবে আপনারা ভোট চাচ্ছেন এই ভোটের কাজ কি আরো পাঁচ গুণ বাড়াইতে হবে নাকি বলেন আশা করা যায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হবে এবং ভোট কেন্দ্র আমাদের কষ্ট করে এক একটা ভোট কেন্দ্রে পাঁচ হাজার ছ হাজার ভোট দেওয়ার পর ওরা যদি উল্টা সিল মারে আর কেটে নিয়ে যায় আপনারা কি সেই ভোট কেন্দ্র পাহারা দিতে পারবেন শত শত লোক ভোট কেন্দ্র ঘিরে রাখবেন এত কষ্ট করা ভোট আমরা কাউকে কেড়ে নিতে দেব না সকাল থেকে ভোট কেন্দ্র দখল করবেন আপনারা সকলে আজকের এই ছাত্র গণজমায়ের যে সফল করেছেন বিশ্ববিদ্যালয়ে ঢাকা রাজশাহী জাহাঙ্গীরনগরের বিপ্লবী ছাত্রনেতাদেরকে নেতাদেরকে চোখে দেখতে পেলেন বক্তব্য শুনলেন আমরা আল্লাহর কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু সহ প্রশাসন যারা আজকের এই সমাবেশকে সফলতায় ভূমিকা রেখেছেন জমাত ইসলামীর পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জমাত ইসলামী জিন্দাবাদ